করে। আমার বাচ্চা ঘুমাচ্ছে, আমার বাচ্চা ঘুমাচ্ছে। ইয়েস,
আজকের ব্রেকিং নিউজ, এবার ফাঁস হলো সাকিব অপুর যুক্তরাষ্ট্র ত্যাগ করে কলকাতায় আসার বিমানের ভিডিও। হ্যাঁ বন্ধুরা, আবারও যেন একসাথে দেখা গেল সাকিব অপুকে।
আমার বাচ্চা একটা পাতা দিত। হ্যালো এভরিওয়ান, আমরা আমার জেট দেখতে দুবাই থেকে যাচ্ছি।
তবে কিভাবে দেখা গিয়েছে, কি কারণে দেখা গিয়েছে, সবটাই বলবো, ভিডিওটি না টেনে সাথেই থাকবেন। যুক্তরাষ্ট্র ত্যাগ করে বর্তমানে কলকাতায় অবস্থান করছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। তবে সেটা নিয়ে একটা কনফিউশন ছিল যে তার ছেলে এবং সাকিব কলকাতায় এসেছেন কিনা, কিন্তু তার উত্তরটা মিলছে অপু যুক্তরাষ্ট্র ত্যাগ করে কলকাতায় আসার বিমানের একটি ভিডিও চিত্রে। সেখানে দেখা গেছে বাচ্চার সাথে থাকলেও সাকিব তার পাশে নেই, অর্থাৎ এবারও একসাথে দেশে ফেরা হয়নি সাকিব অপুর। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে দেখলেই বুঝতে পারবেন যে আসলে সাকিব ওই সময়টা কোথায় ছিল। হ্যাঁ বন্ধুরা, অপু বিশ্বাস নিজে তার ফেসবুক প্রোফাইলে একটি ভিডিও শেয়ার করেছেন। ভিডিওটি দেখা গিয়েছে বিমানের মধ্যে অপু এবং তার সন্তান। অনেকেই ধারণা করেছিল যে পাশে হয়তো সাকিবও থাকবে। আসলে এবার সাকিব আসেনি। সাকিবের ব্যক্তিগত কিছু কাজে যুক্তরাষ্ট্রে থাকতে হয়েছে। দরদ সিনেমার কিছু কাজ বাকি আছে জন্য সাকিব এবার একসাথে ফিরতে পারেনি। তবে গুঞ্জন শোনা গিয়েছে তারা একই সঙ্গে একই হোটেলে অবস্থান করছিল, যা একটি ভিডিওর মধ্যে দেখা গিয়েছে। অপু বিশ্বাস নিজেই তার ফেসবুক পেজে শেয়ার করেছিল। তবে গুঞ্জন শোনা গিয়েছে তারা আমেরিকায় একটি বাড়ি কিনে ওখানেই সংসার করছে। আসলে গুঞ্জনটা কতটুকু সত্য অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।